আমরা কি হঠাৎ করে কুতুব মিনারে চলে গেলাম? আর যাওয়ার পথে এটা কী হলো আমাদের সাথে? আর দেখতে এত সুন্দর, সিরিয়াসলি কী আর বলবো তোমাদের, ওয়াও, জাস্ট ওয়াও জায়গাটা। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো আজকে, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখতেই পাচ্ছ এটা একটা কত সুন্দর জায়গা। তো এখানে সব রকমের জিনিস, মানে সব রকম আর কি ইটের ভাটা, এটা অ্যাকচুয়ালি এটা ইটের ভাটা, তো দেখতে সেম কুতুব মিনারের মতো। হ্যাঁ, তো এখানে তোমাদের কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু কথা বলি, তো কেউ আবার কিছু ভেবো না, ঠিক আছে? তো এই যে এদিকে মানে চারিদিকে শুধু এটা নাকি অনেকটা জমি নিয়ে আর কি আছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল। আর কি বলবো তোমাদের সাথে গাইস, এই যে এটা হচ্ছে একটা ইসের মতো আর কি, সুইমিং পুলের মতো দেখতে, বাট এটা সুইমিং পুল না। আর এগুলাতে লোকগুলো থাকে আর কি, যারা এখানে কাজ করে তারাই এগুলাতে থাকে। অ্যাকচুয়ালি সেরকম আমি জানি না। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে, তো চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই যে এটা হচ্ছে কুতুব মিনার, ঠিক আছে? তো দেখতে সেম কুতুব মিনারের মতোই, বাট আমি আগে প্রথমে মনে করেছিলাম যে কুতুব মিনার, বাট এটা তো কুতুব মিনার না, এটা হচ্ছে একটা ইটের ভাটা। সিরিয়াসলি এটা এত সুন্দর হবে সে আমি তো ভাবতেই পারিনি। প্রথমে আমি ভাবছি যে চলো ভিডিওই করা যাক, এত সুন্দর জায়গা, আর তাও ফির আমাদের দিকে। তো এগুলাতে আমি প্রথমবার গিয়েছিলাম, আগে কোনোদিনও যাওয়া হয়নি এগুলা জায়গাতে। আর ওদিকে এত একটা বড় জঙ্গল আছে, এখানে মানুষ কমই আসে, অ্যাকচুয়ালি বেশি মানুষ আসে না। এই যে গরুগুলো বাঁধা আছে, ঘাস খাচ্ছে। আর কি বলবো তোমাদের সাথে, এই যে একটা ফরেস্টের মতো জায়গা আছে, জায়গাটা ভীষণ ভালো, অ্যাকচুয়ালি আমার ভীষণ ভালো লাগছে। এগুলো ছোটো ছোটো রুমগুলোতে নাকি লোক থাকে ভাই, এগুলাতে কত কষ্ট করে ওরা কাজ করে, যারা কাজ করে তারাই জানে, আর যারা তো ফুটানি মারে তারা আর কি বুঝবে। সিরিয়াসলি কথাগুলো আমার লজিক আছে, তোমরা যদি বুঝতে পারো তাহলে বুঝতে পারবা, আর যদি না পারো তাহলে তো বুঝতে পারবা না। আর তারপরে এই বিপরীতে আছে হাইওয়েটা, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ গাড়ি চলছে, ভয়ঙ্কর একটা রাস্তা। আর এই যে এইদিকে একটা বড় জঙ্গল আছে, আর গরুটা আবার দেখছে যে আমি কি করে ভিডিও করছি। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ আরও একটা জায়গাতে তোমাদেরকে নিয়ে যাব, চলো একদম ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না গাইজ। এটা হচ্ছে একদম এত সুন্দর জায়গা, সিরিয়াসলি বলে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি এক কথায় দারুণ, এক কথায় অসাধারণ, সিরিয়াসলি খুব সুন্দর জায়গা। আর রাস্তাটাতে এগুলাতে আর তোমাদের কি বলি, এগুলাতে অনেকেই আবার আসে, অনেকেই আবার যায় ঘুরতে আসে, কিন্তু এগুলাতে বিকাল টাইমে যদি ঘুরতে আসো না তাহলে মানে খুব ভালো লাগবে।
তোমাদের মানে আর কি মন ভালো হবে এক কথায়। যদি তোমাদের টাইম থাকে তাহলে আসো এগুলাতে, কোথাও না যাই এগুলাতে আসো, তাহলে তোমাদের মনটা অ্যাকচুয়ালি খুব ভালো হবে আমার মতে আর কি। তো নদী আছে, তারপরে নদীর পরে তারপর ছোটো ছোটো পুকুর আছে, আর পুকুরগুলোতে একদম কি বলবো ভরপুর জল। আর ছোটো ছোটো ভাইগুলো হাঁটছিল, ওদেরকে আবার ওরা ভিডিওতে চলে আসছে, কিছু করার নেই। তো মানে চারিদিকে শুধু ইট আর ইট। একটা ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে ইকো পার্কে, হ্যাঁ, তো ওদিকে যেরকম চারিদিকে ওয়াও আর ওয়াও, আর এটাতে শুধু চারিদিকে ইট আর ইট। সিরিয়াসলি খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে চারিদিকে এখান থেকে ইট বানাই আর কি। এই যে এগুলো রুমে ইট বানাই নাকি, এগুলো পুড়াই। তারপরে চলে আসছিলাম আমাদের একদম আখের রস খেতে। তো লোকটাকে বলছিলাম যে একটু ভালো করে আখের রসগুলো বানাও, ঠিক আছে, লেবু টেবু একটু বেশি করে দিও। আর কী করব, এগুলো গরমের মধ্যে আখের রস খেলে তো জাস্ট ওয়াও লাগে। আর এমনি আমার খুব ভালো লাগে আর কি। আর কি বলবো তোমাদের, তাই না? তো দেখো কত ই করে ঢুকাচ্ছে, আমি ভিডিও করছিলাম। এই জায়গাটা কে কে চেনো বলো তো? যদি কেউ জানো এই জায়গাটা তাহলে কমেন্টে বলো, ওকে? খুব সুন্দর জায়গাটা, এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এই যে চারিদিকে এটা ফোর লাইনের পাশেই আছে। এই লোকটি, ভদ্রলোকটি আর কি আখের রস করছে, এখানে বার করছে আখগুলো থেকে রস। তো দেখতেই পাচ্ছ কেমন করে বার করছে, ভীষণ সুন্দর করে বার করছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবা না। সবাই ভালো থেকো, আর সবাই ভালো থেকো, আর দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।